আমি আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলাপ করব তা হলো গর্ভাবস্থায় ডায়াবেটিস, মানে হচ্ছে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়া। যেটা গর্ভাবস্থায় যদি রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায় তাহলে আমরা তাকে বলি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। কারো কারো গর্ভর আগে থেকেও ডায়াবেটিস থাকে, সেটার জন্য বেশি চিন্তা না, চিন্তা হচ্ছে যাদের গর্ভ পরবর্তী ডায়াবেটিসটা হয়ে যায়, কাদের কাদের এরকম ঝুঁকি থাকতে পারে সেটা যদি আমরা একটু জেনে নিই। যে যাদের ওজন বেশি থাকে, ফ্যামিলি হিস্ট্রি থাকে যে ডায়াবেটিস আছে, অথবা ফ্যামিলিতে বিকলাঙ্গ বাচ্চার জন্ম হয়েছে এরকম হিস্ট্রি ছিল, অথবা তারপর আবার অনেকবার বাচ্চা নষ্ট হয়ে গেছে, অথবা এরকম হচ্ছে যে তারপর আবার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হয়, তারপর লিউকোরিয়া, ক্যান্ডিডিয়াসিস হয়, তার সাধারণত দেখা যায় যে, বা তার আগের বাচ্চা প্রেগনেন্সিতে তার ডায়াবেটিস ছিল, অথবা আগের বাচ্চা ডায়াবেটিস বড় বাচ্চা হয়েছিল, অথবা তার নিজের মানে ওয়েটটা অনেক বেশি ছিল, তারপরে তার আগে যে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এরকম ছিল, তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার ঝুঁকিটা বেশি। এখন এই ডায়াবেটিস হয়ে গেলেও ভয় পাওয়ার কিছু নেই, আমরা যদি নিয়মতান্ত্রিক উপায়ে চলি তাহলে কিন্তু ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আর আমরা যদি রেগুলার অ্যান্টিনেটাল মানে গর্ভকালীন যে চেক আপটা বলি সেটা যদি ঠিক মতো সে করে তাহলে তার ডায়াবেটিসটা ধরা পড়ে যাবে। যেমন ইন্টারন্যাশনালি আমরা একটা টেস্ট করি OGTT, oral glucose tolerance test, মানে হচ্ছে যে গ্লুকোজ দিয়ে আমরা রুগীর হচ্ছে রক্তের সুগারের মাত্রাটা দেখি, সেই খাবার 2 ঘন্টা পরে যদি সেটা 7.8 এর উপরে থাকে তাহলে আমরা তাকে ডায়াবেটিস বলি। যখন তার এরকম ডায়াবেটিস হবে, সে যদি ডাক্তারের পরামর্শ নেয়, সে যদি ডায়েটটা ঠিক মতো মেনটেন করে, ডিসিপ্লিন মেনটেন করে এবং ঠিক মতো ড্রাগস খায়, তাহলে কিন্তু তার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এবং সে সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে 20 সপ্তাহে একটা আলট্রাসাউন্ড করবে, তার বাচ্চার কোনো জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা, যে বিকলাঙ্গ বাচ্চা হচ্ছে কিনা সেটা দেখবে, তারপরে তার উচ্চ রক্তচাপ হচ্ছে কিনা, ডায়াবেটিস থাকলে অনেক সময় উচ্চ রক্তচাপ হয়, সেজন্য তার ফলো আপে থাকতে হবে। এবং ডায়াবেটিস হলে পেটে পানি বেশি হতে পারে, সময়ের আগে ডেলিভারি হতে পারে এই পানি বেশি হওয়ার কারণে, সুতরাং তাকে রেগুলার কিন্তু আসলে একটু চেক আপে থাকতে হবে, আর কোনো কিছু করার দরকার নেই। আর ডায়াবেটিস ইটসেলফ কিছু কমপ্লিকেশন ক্রিয়েট করে, যেমন হচ্ছে চোখে দেখে না, রেটিনোপ্যাথি ডেভেলপ করে, কিডনিতে প্রদাহ হয়, নেফ্রোপ্যাথি হয়, নিউরোপ্যাথি হয়, নার্ভে পেইন হয়, এই ধরনের সমস্যাগুলো, তারপর হার্টের সমস্যা হয়। তো এই জন্য ডায়াবেটিসটা একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। তো সে যদি একটা নিয়মতান্ত্রিক উপায়ে চলে এবং ঠিকমতো ডাক্তারের শরণাপন্ন হয়, তাহলে কিন্তু একটা সুন্দর সুস্থ সবল বাচ্চা জন্ম দেওয়া সম্ভব।